নওগাঁর বদলগাছির বালুভরা আরবি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে দশ শিক্ষক থাকলেও এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়া চার শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন। ফলে প্রতিষ্ঠানটির পাসের হার দাঁড়িয়েছে শূন্য শতাংশে। এ ঘটনায় এলাকায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। জানা গেছে, দু হাজার উনিশ সালে বালুভরা আরবি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে কলেজ পর্যায়ের পাঠদানের অনুমতি মেলে, তবে শিক্ষার্থী উপস্থিতি কম থাকায় শিক্ষকরা নিয়মিতভাবে ক্লাস নেন না। এবছর প্রতিষ্ঠানটি থেকে চারজন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশ নিলেও কেউ পাশ করতে পারেননি।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
স্থানীয়রা জানান, একই স্থানে প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল ও কলেজ হওয়ায় কে কলেজের শিক্ষক আর কে স্কুলের শিক্ষক তা বোঝা যায় না। কিছুদিন ধরে কলেজের মূল ফটকেও তালা দেওয়া রয়েছে। এ বিষয়ে বালুভরা আরবি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডেজি আরা পারভিন বলেন, এবারে কলেজ থেকে চারজন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং চারজনই অকৃতকার্য হন। কাগজে কলমে দশজন শিক্ষক থাকলেও এনটিআরসির মাধ্যমে কেউ কেউ নিয়োগ নিয়ে অন্য কোথাও চলে গেছেন। তিনি আরও বলেন, গত বছর এপ্রিলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি, তাই এখন পর্যন্ত সব বিষয়ে অবগত নন তিনি।